আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, তিনি যখন জানালেন যে এই খাগড়াছড়িতে যে ঘটনা ঘটে গেছে এই ঘটনায় ভারত বা ফেসিবাদের হাত আছে এবং তারা সেখানে অস্ত্র দেওয়া হয়েছে, কি পরিমাণ অস্ত্র দেওয়া হয়েছে আমি জানি না, সেটা সুনির্দিষ্ট করে বলেননি। তখন এবারের ঘটনার কত দূর যাবে, কি হবে, নাকি এখনই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা ট্যাকেল দিতে পেরেছে, সেটা যদি হয় তাহলে পর্যটনের কাজ ছাড়া, ধরেন সাজেক, থানচি, রুমা এইসব এলাকায় মাঝে মধ্যে থেকে থেকে পর্যটন বন্ধ হয়। সেন্ট মার্টিনের যে পর্যটন এটা বন্ধই বলা যায়। এই সরকার আসার পরে মানুষ আর সেই যে স্বাধীনতা উৎফুল্লতা নিয়ে সেন্ট মার্টিনস যায় সেটার তো কোনো সুযোগ নেই। সেন্ট মার্টিনস বন্ধ, সাজেক থানচি এখন বন্ধ, আবার নতুন করে বন্ধ, এটা কবে আবার চালু হবে জান না দেখি। কেউ যদি চান আজকে রাতে একটু সাজেক ঘুরে আসি, পারবেন? কোনো সুযোগ নেই। টাঙ্গুয়ার হাওর এখন আগে থেকে বিশৃঙ্খলা চলছিল, সে বিশৃঙ্খলা ঠিক করতে পারবে কি পারবে না জানি না, বাট স্তিমিত তো। আর কই যাবেন এই বাংলাদেশে? ভারতের ট্যুরিজম ডেভেলপ করেছিল বাংলাদেশের মানুষের জন্য, সবার তো নেপাল ভুটানও যাওয়া হয় না, তাই না? সবার তো চাইলে মালদ্বীপসে যাওয়া যায় না, আর ইউরোপ টিউরোপ তো বাদই দিলাম, মিডল ইস্ট বাদই দিলাম। তো বাংলাদেশের মানুষ ট্যুরিজম তাহলে বন্ধ করে দেখ টোটালি, নাকি শুধু সুন্দরবন যাবেন? সুন্দরবন কয়জনের যাওয়া হয় সেই আগ্রহ নিয়ে, বা ট্যুরিজমের ক্ষেত্রে সুন্দরবন সুন্দরবন কতটা সুন্দর। যাই হোক, সেই সময়ে স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনাল মিডিয়ার চোখ পড়বে যে এই সাজেকের ঘটনা ধরে কি হচ্ছে। খাগড়াছড়ি সাজেক পর্যটন শূন্য, পূজার ছুটির সব বুকিং বাতিল। চিন্তা করেন, একটা একটা আইন শৃঙ্খলা মানে আমরা আমার দেশ বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি তো আমার দেশ, এই আমার দেশে আমি ঘুরতে যেতে পারবো না, এবং আমার দেশের যে এটা খুব বর্ডার এলাকা, বিচ্ছিন্ন এলাকা তা না, সেই জায়গায় আমি যেতে পারবো না। কিরকম একটা সিচুয়েশন বাংলাদেশের খাগড়াছড়িতে সহিংসতার পরিপ্রেক্ষিতে সংকটে পড়েছে পার্বত্য অঞ্চলের পর্যটন, বিশেষ করে পর্যটকদের কাছে জনপ্রিয় রাঙামাটির সাজেক পর্যটক শূন্য হয়ে গেছে, কারণ খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথ তুলনামূলক সহজ হয়, পর্যটকরা এ পথে বেশি সাজেক যান। সহিংসতার জের ধরে একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে। পাহাড়ি এক কিশোরী তেইশ সেপ্টেম্বর ধর্ষণের শিকার হওয়ার পর জেলা প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করে। চলতি সপ্তাহে পূজার ছুটিতে সামনে রেখে সেখানকার শখানেক রিসোর্টের সব ফুল বুক থাকলেও এখন সব বুকিং ক্যান্সেল হচ্ছে বলে জানিয়েছে সাজেক Sajek cottage and resort owner association. মানে আমরা কোন জায়গাটায় এখন, মানে এই দেশে তো কি কোন জায়গাটা আপনি ডেভেলপ করবেন বলেন, কোন জায়গাটা প্রতিবন্ধকতা মুক্ত, সব তো মুখ থুবড়ে পড়ার মতন অবস্থা। বান্দরবান রাঙ্গামাটিতে অন্য পর্যটন কেন্দ্রগুলো খোলা আছে এবং সেখানকার পরিস্থিতি স্বাভাবিক থাকে। অনেক পর্যটক শুক্রবার সকাল থেকে ওই দুই জেলায় পৌঁছাতে শুরু করেন। তারপর সব নিরাপত্তা পরিস্থিতি অবনতি হওয়ার তিন জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাজেক থেকে দুই হাজারের বেশি পর্যটককে সরিয়ে আনা হয়েছে, নিরাপদে সরিয়ে আনা হয়েছে। সেখানকার অধিকাংশ হোটেলই এক একই অবস্থা বলে জানিয়েছে খাগড়াছড়ি জেলা প্রশাসক। তিনি জানাচ্ছেন যে আশা করছেন দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে।
সাস্টেইনেবল, স্থায়ী স্থায়ী সমাধান হয়ে আসবে। নিশ্চয়তা দিতে পারেন যে এরপরে টুরিস্টরা আবার গেলে এরকম আটকা পড়বেন না বা এর চেয়ে সাংঘাতিক অবস্থা হবে না। সাজেক যাওয়ার পথে তো কত অঘটন ঘটেছে, আমি সেগুলো রিপিট করতে চাই না। এগুলোর সমাধান কোথায়? এগুলোর সমাধান কি মুখে মুখে? আর এই যে এখন আওয়ামী লীগের উপরে দোষ চাপানো বা ভারতের উপরে হলে তো সেটা ভিন্ন অ্যাঙ্গেল। আমি বলেছি যে সেটাকে হয় কূটনৈতিক চ্যানেলে, না হলে যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো ডিসিশন নিতে হয় সেভাবে করতে হবে। কিন্তু এর বাইরে এই যে আওয়ামী লীগ, এখন এই সরকারের যে কোনো খুঁত ধরলে পরেই যেভাবে আওয়ামী লীগ বানানো হচ্ছে, মানে কোনো একটা খুঁত নিয়ে আপনি সমালোচনা করবেন তাহলে আপনি আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ তো দেশে বানানোর পেছনে দেখি সরকারের অবদানটা অনেক বেশি হয়ে যাচ্ছে এখন। তার স্টেপ, প্রতিটা স্টেপ স্টেপ এই জায়গায় যাচ্ছে। যাক, আমি ওই পলিটিক্যাল দিকে গেলাম না। আমাদের ট্যুরিজম বাংলাদেশে এই এই এক বছরে গভর্নমেন্টের সময় আমি খুব দুঃখ নিয়েই তো বলেছিলাম যে সৈয়দা রেজওয়ানা হাসানকে একটা খোলা চিঠি লিখতে লিখেছি, বলেছিলাম যে ওনার মতো মানুষ থাকতে আজকে ট্যুরিজমটা এই জায়গায় পৌঁছাবে, চিন্তা করা যায়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.